News what অ্যাবাউটের বিশেষ প্রতিবেদন বিদ্যাসাগর। কাল ব্যাকরণ নিয়ে কথা হচ্ছিল বিদ্যাসাগর মশাইয়ের সঙ্গে। প্রসঙ্গক্রমে তিনি কি বললেন আমাকে শুনুন। হবে তমাল সাহা। এইসব একদিন আমাদের হবে। সমস্ত কলকারখানা, হাসপাতাল, শস্যক্ষেত, জমি জিরেত, অরণ্য, নদী, পর্বত, এমনকি লালকেল্লা অস্ত্রাগার ও সমস্ত খনিজ সম্পদ হবে। সেটা ঠিক আছে, তবে কবে? বিদ্যাসাগর মশাইকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেন হবে, ভবিষ্যৎ কাল, আগামীকাল, পরশু, তা তার পরের দিনও হতে পারে। আজ মরে গেলে কালও হতে পারে। আজকের পরের দিনগুলো সবই ভবিষ্যৎকাল। তবে কোনো দিন হবে না এমন নয়, তবে হবে, একদিন তো হতেই হবে। তিনি বলেন, তুই কি বলিস? আমি দেখতে না পারলে তুই দেখবি, তুই না দেখতে পারলে তোর ছেলে দেখবে। তবে নিশ্চিত করে বলতে পারি কেউ না কেউ দেখবেই, হবে, হবেই। তবে বিদ্যাসাগর মশাই আমার কানে কানে বলে, একটা কথা তোকে বলেই ফেলি, শুনলে অনেকেরই অসহ্য হবে। গীতা টিতায় এ কাজ হবে না। শোন, অস্ত্রাগার তোকে দখল করতেই হবে। বাংলার প্রথম বর্ণ আর ইংরেজির প্রথম বর্ণ কি? অ এর অস্ত্র, এ ফর আর্মস। তাহলে বাংলার প্রথম ব্যঞ্জন বর্ণ ক এর কি হবে? ক, ক এর হবে কলম।